ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগৎজননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্য পাদবরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ডে সতেরো অঘ্রাণ তেরোশো আটচল্লিশ সাল মঙ্গলবার ভোরে বাঁধের ধারে তাসুতে মধুময়কে ঘিরে মধুচক্র জমে উঠেছে। বিভোর হয়ে সবাই সেই মধুময়ের মধুচক্ষা বচনসুধা পান করছেন আর উপভোগ করছেন তার মধুর হাসি, মধুর কথা, মধুর চাউনি, মধুর স্নেহ। উপস্থিত সবারই কাছে এখন সুন্দর আজি সবই সুমধুর। এই তো পূর্ণ হলো হৃদয়পুর। একটু বেসুরোভাবেই প্রশ্ন করা হলো, হঠাৎ অনেক সময় এক একজনের ব্যবহারে চটে যায়, প্রতিশোধ নিতে ইচ্ছা করে, এর উপায় কি? শ্রী ঠাকুর, আমাদের উদ্দেশ্য হলো মানুষকে জয় করা, তার হৃদয় অধিকার করা, তার ইগোকে কাবু করে ফেলা, অনুতাপ জাগান। যদি না পারলাম আমাদের জিতের কিম্মত কি? তার পারস্পরিক সুখে বা কোথায়? যার উপর প্রতিশোধ নেব সেও যদি ব্যথার মধ্যে সুখবোধ না করে তাহলে কি সুখ হয়? আমরা মানুষটাকে পেতে চাই, একটা মানুষকে হারিয়ে লাভ নেই, তবে তার মধ্যে সত্তা সম্বর্ধনা পরিপন্থী যা আছে তা নিয়ন্ত্রণ বা নিরসন প্রয়োজন। সেই জন্য তাকে শাসন সংযত করা দরকার হতে পারে। এই শাসন হবে তার প্রীতির শাসন, কঠোরতা মধ্যেও প্রীতি থাকবে। তার প্রতি তোমার প্রীতি যদি তার ভিতরে, তার প্রতি তোমার প্রীতি যদি তার ভিতর তোমার প্রতি প্রীতি উদ্দীপ্ত করে তুলতে পারে, তাহলেই তুমি তাকে সংশোধন করার পথ পেলে। তবে কারো ভিতরে অভিভূত থাকলে বারংবার চেষ্টায় তাকে ফেরানো যায়, কিন্তু বিশ্বাসঘাতী অভ্যাস সংস্কার থাকলে তাদের হৃদয় জয় করেও তার ভিতরের পরিবর্তন আনা কঠিন, অনেক ক্ষেত্রেই পারাই যায় না। প্রশ্ন শ্রী ঠাকুর, বিশ্বাসঘাততা হলো একটা লক্ষণ। সবটার মধ্যেই যে মুখ্য ভাব গৌণভাব নিজেকে প্রতিষ্ঠা করতে চায়, তার জন্য যে কে কত করছে, সে কত মুক্ত কণ্ঠে বলে অকৃতজ্ঞ জানায় না, সে যে একটা অসাধারণ কীর্তি মানুষ এবং তার গুণের জন্যই সে সর্বত্রই তার সমাদর। এই কথাটি যে কায়দা করণে হাবে ভাবে প্রকারান্তে প্রতিনিয়তই হাজির করতে চায়, ফলকথা কারো মমতায় সে কিছু করে না, নিজের হীনমন্যতার মমতায় যা কিছু করে। কথায় কথায় শ্রী ঠাকুর বললেন, আর কিছুই না, তোরা যা ঠিক করছিস সেই মতোই প্রাণপণ খেটে একশো তিরিশ টাকার স্বাক্ষরকারী পাঁচ বাই সাত হাজার জোগাড় কর, আমি কিছুই বাকি রাখব না। এরপর অন্য কথা উঠল। প্রফুল্ল, ব্যক্তিগত বৈশিষ্ট্যের কথা এত জোর দিয়ে আমরা বলি, সে জিনিসটা কি? শ্রী ঠাকুর, প্রত্যেক মানুষ আলাদা হয়েছে যা দিয়ে, সেইটে তার বৈশিষ্ট্য। বর্ণ ও বংশ এর মধ্যে বিশেষভাবে ক্রিয়া করে। তারপর জন্মকালে পিতামাতার মানসিক ভঙ্গি ও ভাবভূমি অনেকখানি অবদান আছে এতে। আর চারটে গ্রন্থি আছে, এডিপাস গ্রন্থি এবং স্বরূপ হল ছেলেদের মায়ের প্রতি অনুরাগ। নার্সিসাস গ্রন্থি, এই ষষ্ঠরূপ হল আত্মপ্রীতি, আত্মপ্রত্যয় এবং আত্মমর্যাদাবোধ। এর মধ্যে কোনো হীনমন্যতা নেই, অন্যকে খাটো করে প্রবৃত্তি নেই। সমযৌন গ্রন্থি, এই স্থতরূপ হল মানুষের সামাজিকতা বোধ। আর আছে অসম যৌন গ্রন্থি। সুস্থ যৌন আকাঙ্ক্ষা যেখানে ধর্মসংহত বিহিত পথে আত্মপ্রকাশ করে, নরনারীর বৈধি মিলনের ভিতর দিয়ে সুপ্রজননে সার্থক হতে চায়, তার মধ্যে এর ষষ্ঠ অভিব্যক্তি দেখা যায়। এগুলির প্রবৃত্তিও এগুলির বিকৃতিও ঢের হয়। মনোবিজ্ঞানে কি বলে আমি ঠিক জানি না, তবে আমি এরকমই বুঝি। যাই হোক, প্রত্যেকের মধ্যে সবকটা গ্রন্থি থাকলেও এক একজনের মধ্যে এক একটা প্রধান। এইগুলি লক্ষ্য করলেই বৈশিষ্ট্য বোঝা যায়, আর সেই অনুযায়ী মানুষকে ব্যবহার করতে পারলে মানুষ খুশি হয়ে যায়। একটা কথা শুনলেই বলবে, বাহ কি চমৎকার লোক, কেমন কথাটা বলল। এই যে একজনের বৈশিষ্ট্য ধরা, তাও নিজের প্রবৃত্তি অভিভূত হয়ে থাকলে পারা যায় না। রঙিন দৃষ্টি নয়কো যখন আগ্রহনত মন, তেমন মনই ধরতে পারে সংস্কার কেমন। ইষ্টের রঙে যে যত রাঙিয়ে থাকে, সে তত অরঙিন অবস্থায় প্রত্যেককে পর্যবেক্ষণ ও অনুধাবন করতে পারে। প্রায় লোকই প্রবৃত্তির ঘোরে চলে। তাই বিশ বছর যার সঙ্গে একসঙ্গে এক ঘরে থাকে, তারও বৈশিষ্ট্য হয়তো বোঝে না। এই না বোঝার দরুন এক ঠোকাঠুকি বাধায় আবার শুধু মাথায় বুঝ হয়ে যেতা তা নয়। পবিত্র অভিভূতর কবলে যখন আমরা পড়ে যাই, তখন কোথায় কার সঙ্গে কি ব্যবহার সমীচীন তা জানা সত্ত্বেও আচরণ ফুটিয়ে তুলতে পারি না। তাই একটু বুদ্ধিমান লোক যারা, তারা সর্বক্ষণ ইষ্টরত হয়ে প্রবৃত্তি অভিভূত মুঠোম হাত উপরে থাকতে চেষ্টা করে। ফরিদপুর থেকে এক দাদা আসলেন। শ্রী শ্রী ঠাকুর তার কাছে ফরিদপুরের অনেকের খবরাখবর জিজ্ঞাসা করলেন। তিনি কুষ্টিয়া হয়ে এসেছেন শুনে ডাক্তারবাবু কথায় জিজ্ঞাসা করলেন। শরৎদা পূর্ব প্রসঙ্গে জিজ্ঞাসা করলেন, ক্লাসে পড়তে গিয়ে বা সভায় বক্তৃতা করতে গিয়ে কিভাবে বলতে হবে? সেখানে তো নানা বৈশিষ্ট্যের বহু লোকের সমাবেশ। শ্রী শ্রী ঠাকুর, প্রত্যেকে বাদ্যযন্ত্র কতগুলি ঘাট থাকে, গ্রামে থাকে, তার সাহায্যে সব গত যেমন বাজানো যায়, নানাবিধ প্রকৃতিওয়ালাও একটা দলও এর কাছে বলতে গেলে তেমনি বিভিন্ন বৈশিষ্ট্যের পোষণ পায়। তেমন ধরনের ঢেউ তুলতে হয়। সব কটা ভঙ্গি নিতে পারলেই, সুর স্পর্শ দিতে পারলেই প্রত্যেকে অন্তরাশি হবেই। গুরুত্বপূর্ণ মনজ্ঞ ভাষায় বিষয় এর সঙ্গে খাপ খাইয়ে সুকৌশল বলতে হয়। হয়তো বললেন, আমার ছেলে তোমার স্ত্রী না খেতে পেয়ে আজ পথে এসে দাঁড়াতে বসেছে, এর সমাধান কি তুমি চাও না? ছেলে বউয়ের কথা বলছে না, অমনি তার প্রবৃত্তি অন্তরাশি হয়ে উঠল, তার মন চেতে উঠল। সে ভাবল, কি কয় শুনে দেখি। শুধু প্রবৃত্তিতে উস্কানি দিয়ে লাভ নেই। আর মানুষের হীন প্রবৃত্তিও যেমন আছে, উন্নত প্রবৃত্তিও তেমনি ঢের আছে। বলতে গিয়ে মানুষের হীন প্রবৃত্তি যেমন আছে, উন্নত ইষ্ট, কৃষ্টি, ধর্ম, বৃহত্তর পারিপার্শ্বিক স্বার্থ ইত্যাদি বিষয়েও মানুষকে আগ্রহ এবং উদ্দীপিত করে তুলতে হয়। সুকেন্দ্রিক মঙ্গলকর্মের মানুষ যতই উন্মাদ প্রবৃত্তি রাজ্যে যেমন দাঁড়িয়ে আছে, তেমনি প্রবৃত্তিও ভূমায়িত করার ইচ্ছাও তার আছে। তাই বাস্তবের সঙ্গে যোগ রেখে বললেই সতের প্রতি নেশা ধরিয়ে দেওয়া কিছুই কঠিন নয়। মানুষ যেমন স্বার্থপরতার আছে, পরাৎপরতাও প্রবৃত্তি তো তাতে কম নেই এবং সেটা তাতে কম প্রবল নয়। প্রকৃতপক্ষে পরার্থপরতাই তার স্বার্থের ভিত্তি। মানুষের যেমন আরামপ্রিয়তা এবং তথাকথিত ভোগ ভোগাকাঙ্ক্ষা আছে, ইষ্টার্থ ক্লেশ সুখ প্রিয়তাও, ত্যাগ ও দুঃখ বরণের স্পৃহাও যে তার না আছে তাও নয়। দরকার ওইগুলি উস্কে দেওয়া, ওইগুলির প্রতি লোভ জন্মিয়ে দেওয়া। শিল্পীর কাজ হলো তাই। প্রত্যেকটি আঙিনায় থেকে এর কর্ষণ যদি চলে, জাতের মধ্যে প্রকৃত প্রগতিমুখী মনোভাব চালিয়ে যেতে বেশি দেরি লাগে না। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয়গুরু।